আমি হচ্ছে সৈক্তর দুই আসনের অধ্যাপক মাহমুদ হোসেন বকাউলের যিনি প্রার্থী তার ছোট বোন মোর্শেদ হক পাপিয়া আজকে আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে নির্বাচনী প্রচারণায় যাই আমরা বাহেরহাট যে মাদ্রাসা আছে সেখান থেকে আমাদের নির্বাচনী কর্মীরা দুই ভাগ হয় আমি এক ভাগ নিয়ে এটা মুবিল মোল্লার কান্দি ওখানে আমরা প্রচার কাজ করতে যাই এবং বিভিন্ন বাড়িতে যেতে যেতে আমরা ওই সপন মোল্লার বাড়ি পর্যন্ত যখন গিয়েছি তো আমরা দেখলাম যে স্বপন মোল্লার বাড়ির অপোজিটে ওনাদের মনে হয় একটা পুকুর আছে এবং সেখানে কিছু বেঞ্চি টেঞ্চি ঘাটলা আর কি এরকম আছে ওখানে বেশ কয়েকজন মহিলা বসা তা আমরা ওই স্বপন মোল্লার বাড়ির গেটে যখন গিয়েছি ওনারা ওদিক থেকে আসলেন মহিলাদেরকে দেওয়া দিতে গিয়েছি আমরা বললাম যে আমরা খোলা পক্ষ থেকে এসেছি এবং আমরা আপনাদের কাছে ভোট চাই তো ওনারা খুবই ক্ষিপ্ত হয়ে উঠলেন যে এটা হচ্ছে ধানের শীষের বাড়ি আপনাদেরকে তো ভোট দিবই না তো বললাম ঠিক আছে ভোট দিন না তাহলে আমাদের জন্য দোয়া করেন বলে আপনাদেরকে ভোটও দিব না আপনাদের জন্য দোয়াও করবো না হ্যাঁ তা ঠিক আছে দোয়াও করবেন না ভোট দিবেন না ভালো কথা তো এই পর্যায়ে ওনারা এসে আমাদেরকে মানে আমরা যেন আর পরবর্তীতে ওনার বাড়ির পরের কোনো এলাকায় আর যেতেন যায় না যায় সেই জন্য ওনারা আমাদেরকে একদম পথ রোধ করে দাঁড়িয়েছেন যে আমরা হচ্ছে এলাকার সমাজপতি আমি হচ্ছে সমাজপতি প্রতিটা স্বপন মোল্লার ওয়াইফ হ্যাপি যিনি উনি বললেন যে আমরা আমি হচ্ছে এলাকার সমাজ চালাই সুতরাং আপনারা এর পরে আর যেতে পারবেন না এবং ওনারা এরকম করে দুই হাত বাড়িয়ে আমাদেরকে আটকিয়েছেন আমরা যেন যেতে না পারি তো আমরা বললাম আমরা তো ভোট চাইতে এসেছি এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার আপনিও ভোট চাইতে যাবেন এটা তো সমস্যা না উনি কিছুতেই আমাদেরকে যেতে দিবেন না এবং এক পর্যায়ে ওনার ছেলের বয়সে এমন অ্যাগ্রেসিভ আচরণ করলেন ওনার সাথে একই সাথে ওনার আমার হাত ধরে হাত থেকে আমাদের নির্বাচনী প্রচারণার যে স্টিকার ছিল সেগুলা কেড়ে নিয়ে গেল আমাদের দুই বোনের হাত থেকে কেড়ে নিয়ে গেল নিয়ে গিয়ে তা আমি বললাম আপনারা আমাদের স্টিকারগুলো কেড়ে নিয়ে যাচ্ছেন কেন আমাদের নির্বাচনী প্রচারকরা নিয়ে যাচ্ছেন কেন বলে যে আপনাদের ওইদিকে যাইতে হবে না তা বললাম যে ঠিক আছে এটা তো আমাদের অধিকার আপনি তো আমাদেরকে বাধা দিতে পারেন না আপনি ভোট দেবেন না সেটা ভিন্ন কিন্তু আপনি তো বাধা দিতে পারেন না ওনারা বলেছে এর পরে একটুও যেতে পারবেন না আপনারা যেদিক থেকে আসছেন সেদিকে ব্যাক করেন তা আমরা বললাম যে এই রাস্তা সরকারের আমরা রাস্তায় হাঁটবো আপনি তো বাধা দিতে পারেন না এবং ওনার একটা ছেলেকে দাঁড় করিয়ে রেখেছে যেন ভিডিও হয় ভিডিও করতেছে ছেলেটা ঠিক আছে আপনারা ভিডিও করছেন এটা ফেসবুকে ছাড়েন এখন কোনোভাবেই মানে এমন আচরণ করেছে যেটা আমি আমার এই জন্মে দেখিনি মানে একটা মহিলাকে একটা যে এই ধরনের অ্যাগ্রেসিভ আচরণ করতে পারে কোনো প্রতিপক্ষের সাথে এবং আমরা পরিচয় দিয়েছি তো যে আমি মাহমুদ হোসন বকাউলের ছোট বোন আমি এসেছি প্রচারণা করতে উনি তো একটা ক্যান্ডিডেটের বোনকে অন্তত সম্মান দেখাতে পারতো উনি ভোট দেবেন না ঠিক আছে কিন্তু উনি তো ভয় দেখাতে পারেন না তো উনি আমাদেরকে যথেষ্টভাবে মানসিক তো মানসিক হ্যারাসমেন্ট তো আছেই মানে হাত ধরে উনি জিনিসপত্র নিয়ে গেছেন কেড়ে তো এটা তো একটা শারীরিক হ্যারাসমেন্টেরও বিষয় তো তখন আমরা বললাম যে আমরা এখানে যাব তো এই যে ভয় দেখালেন আমরা যদি ভয় পেতাম ভয় পেয়ে ওই এলাকায় কাজ না করতাম তাহলে আমরা মনে করেছি যে এটা একটা প্রতিষ্ঠিত হতো যে দাঁড়িপাল্লা মার্কার লোকেরা ভীতু এবং তারা ভয় পেয়ে কাজ বন্ধ করে দেয় আর একটা নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতো আর স্বপন মোল্লার ওয়াইফ হ্যাপি আক্তার তারপরে ছিল ওনার ছেলের বউ কলি যিনি অশ্রুর ওয়াইফ অশ্রুর সমত পুরা নাম হচ্ছেন জুলফিকার আলী অস্ট্রু আরও কিছু মহিলা ছিলেন যাদেরকে তার আমি আইডেন্টিফাই করি নাই মানে দুইজনকে আইডেন্টিফাই করেছি যারা মানে আমাদেরকে একেবারে শারীরিকভাবেই বাধাগ্রস্ত করেছে মানে ওনারা পথ কি বলবো মানে পারলে ধাক্কা দিত আর কি শরীরের ধাক্কাটা দেনে কিন্তু হাত ধরে জিনিসপত্র নিয়ে গেছে হ্যাঁ তো এটা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এটা কি গণতান্ত্রিক অধিকার কিনা বলতেছিল ছিল যে আপনি কে আপনারা কারা আসছেন তাই আমি বলছি যে আমার উনি আমার চাচা উনি তখন তখন বলে যে আপনার মুখ দেখান আমি কেন মুখ দেখাবো আমি তো এখানে কাজ করি আজকে অনেক বছর আমি তো কখনো আমি জামাতের একজন দায়িত্বশীল আমি তো কখনো কারো মুখ দেখে কাজ করি না আমি কেন আপনাদের মুখ দেখাবো কথা আমাদের আমরা চিনব কীভাবে আমি বলছি চিনা দরকার নাই আমি একজন জামাতের কর্মী আমি হইলাম জন্য প্রচার করতে আসছি আমি আপনাদের সালাম দিয়ে সুন্দর করে প্রচার করতে আসছি আপনারা কেন আমার মুখ দেখবেন আমি ওনার বাতিজি আমার ছোট বোনও সাথে আছে আমরা সবাই আজকে আমার কাকার জন্য নামছি আপনাদের কেন মুখ দেখাবো এটা নিয়ে আমাদের কতক্ষণ পর করে বলে আমরা কোথ থেকে আসছি আমি কেন চরবাগা থেকে আসছি এতগুলো বোন সবাই চরবাগা থেকে আমি কি হ্যাঁ আমাদের আমার কাকা বাড়ি হলো চরবাগা আমরা তো এখান থেকে আসবো আমরা তো এটা গাড়ি নিয়ে মোলার হাট আমরা হলো এখানে আসছি আমরা যখন মোলাহাট নামছি তখন ওরা আমাদের পথরোধ করছে তিনটা ঘুমটা দিয়ে আমাদেরকে পথরোধ করছে তখন হইলো আমাদের মোবাইল আমরা মোবাইল বাইক করছিলাম কিন্তু তোরা ওরা আমাদের মোবাইলটা আটকে চাইছে আমি কিন্তু মোবাইল দেবো কেন

সারাদিনই জামাতের প্রচারণায় ব্যস্ত ছিল এবং বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়েছিল কে বা কারা করেছে সেই নামগুলি আমাদের কাছে আমি ওনার কাছ থেকে পাইনি কিন্তু এটা হয়েছে এইখানে আমাদের